নমস্কার, আবার আপনাদের সামনে গোল্ডেন রিট্রিভারের ভিডিও নিয়ে চলে এসেছি। আর আপনারা আগে যে গোল্ডেন রিট্রিভারে বলছিলাম পেপার রেডি হয়ে গেছে, সেইখানে যে চারটে বাচ্চা আছে তাদের আপডেট আজকে আপনাদের দিচ্ছি। ওখানে আর দুটো মেল আর দুটো ফিমেল বাচ্চা আছে। আর কি অবস্থা এখন বাচ্চাদের, কোয়ালিটি কেমন হয়েছে, এই সব কিছু নিয়ে চলুন আজকে তাহলে ভিডিও শুরু করি।
দেখুন, আজকে সব টেবিলে দাঁড় করিয়ে আপনাদের সব ভিডিও দেখাচ্ছি। এটা হচ্ছে মেল আছে, দেখুন খুব সুন্দর বাচ্চা, বডি স্ট্রাকচার আপনারা দেখতে পাচ্ছেন।
ছোটোগুলো করেছিলি?
বয়স আজকে তিন মাস
ছোটোগুলো ছোট
হতে চললো।
ছোটো দিইনি।
এইটা মেল আছে, এই একটা মেল দেখছেন, আগে একটা দেখলেন মেল, এই একটা মেল, দুটো মেল আছে, দুটো ফিমেল আছে। আজকে বাচ্চাদের বয়স তিন মাস হতে চললো। দেখুন, আর পিছনে আপনারা তো মা বাবাকে সবাইকে দেখতে পাচ্ছেন। খুব সুন্দর গোল্ডেন রিট্রিভারের বাচ্চা আছে। যারা কস্টলি বাচ্চা খুঁজছেন তাদের জন্যে আজকে আমার এই ভিডিওটা। আর ভিডিওতে আপনারা তো মা বাবা সবাইকে দেখতেই পাচ্ছেন, সবাই পেছনে রয়েছে। আর নিতে আসলে অবশ্যই আপনারা সামনে মা বাবাও দেখতে পাবেন। যারা শো কোয়ালিটি গোল্ডেন রিট্রিভার বাচ্চা খুঁজছেন তাদের জন্যে আজকে আমার এই ভিডিওটা। বাচ্চাদের বয়স তিন মাস হতে চললো। আর পেপার আমাদের এসে গেছে, পেপার আপনাদের সামনে আসলে হ্যান্ড টু হ্যান্ড সব দিয়ে দেওয়া হবে। আচ্ছা, এইবার দেখুন, এইবার হচ্ছে ফিমেলটা দেখুন। এটা হচ্ছে প্রথম একটা ফিমেল দেখাচ্ছি, পরে আবার আরেকটা দেখাচ্ছি। দুটো মেল দুটো ফিমেল আছে। খুব সুন্দর বাচ্চা আছে। যারা দামি গোল্ডেন রিট্রিভার পছন্দ করেন তাদের জন্যে আজকে এই ভিডিওটা। মোবাইল নম্বর তো স্ক্রিনে থাকলোই, seven nine eight zero three nine eight three one four. আপনারা দেখছেন এগুলো হচ্ছে গোল্ডেন রিট্রিভারের বাচ্চা আছে। আজকে সব টেবিলে দাঁড় করিয়ে করিয়ে আপনাদের দেখাচ্ছি। দেখুন, এগুলো ফিমেল দেখছেন, আগে দেখেন দেখেছেন ওগুলো মেল আছে, এগুলো হচ্ছে ফিমেল। খুব সুন্দর বাচ্চা আছে। কেউ যদি নিতে আগ্রহী থাকেন অবশ্যই যোগাযোগ করবেন। আর যারা দামি গোল্ডেন রিট্রিভারের বাচ্চা পছন্দ করেন তাদের জন্যে স্পেশালি এই ভিডিওটা আমার, কারণ মার্কেটে তো সব ধরনের গোল্ডেন রিট্রিভার বিক্রি হচ্ছে। যারা কোয়ালিটি বোঝেন অবশ্যই তারা কল করবেন।
আপনারা দেখছেন এটা হচ্ছে গোল্ডেন রিট্রিভারের ফিমেল আছে, এইটা হচ্ছে আর একটা ফিমেল আছে। দেখুন টোটাল হচ্ছে দুটো ফিমেল, আগে একটা দেখলেন, এই একটা দেখুন। এগুলো হচ্ছে গোল্ডেন রিট্রিভারের ফিমেল বাচ্চা আছে। দেখুন কত সুন্দর বাচ্চা আছে। যারা দামি বাচ্চা পছন্দ করেন অবশ্যই তারা যোগাযোগ করবেন। মোবাইল নাম্বার তো স্ক্রিনে থাকলো। আর ভিডিওটা ভালোই ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে জানাবেন, আর বেশি করে শেয়ার করে দেবেন যারা যাতে আমার ভিডিওটা অন্যদের কাছেও পৌঁছে যায়। দেখুন কত সুন্দর গোল্ডেন রিট্রিভারের বাচ্চা আপনাদের আমরা দেখাচ্ছি। দেখুন এইগুলো হচ্ছে পেপার। পেপার আপনারা আসলে সামনে চলে এসছে পেপার, আপনারা পেপার হ্যান্ড টু হ্যান্ড পেয়ে যাবেন। আচ্ছা, বাচ্চাগুলো এইবার নিচে নামিয়ে দিয়েছি। বাচ্চাগুলো কত অ্যাক্টিভ জলি বা প্লেফুল বাচ্চা আছে সেইটা আপনারা দেখুন। খুব সুন্দর প্লেফুল বাচ্চা আছে। যারা গোল্ডেন রিট্রিভারের ভালো বাচ্চা চাইছেন তারা তারা অবশ্যই যদি আমার ভিডিওটা দেখতে পেলে ফোন করবেন। আর বাচ্চাদের বয়স তিন মাস হতে চললো, এদের এক ভ্যাকসিনও দেওয়া আছে। তাহলে আর দেরি না করে যারা দামি গোল্ডেন রিট্রিভার বাচ্চা পছন্দ করেন তারা অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করবেন। আপনাদের জন্য এখানে এখন আপাতত দুটো মেল আর দুটো ফিমেল বাচ্চা আছে। তাহলে আর ভিডিওটা আজকের মতন এইটুকুনি থাকলো। আবার আপনাদের সঙ্গে দেখা হচ্ছে পরের ভিডিওতে। ভালো থাকবেন সবাই।